রাজ্যে স্কুল ব্যবস্থা সচল রাখার স্বার্থে পার্শ্ব শিক্ষকরা চলবে আন্দোলন। সতেরোই এপ্রিল কলকাতা প্রেস ক্লাবে রাজ্যের পার্শ্ব শিক্ষকগণ প্যারা টিচার্স দীর্ঘ বছরের বেতন বৈষম্যের শিকার হয়ে শিক্ষামন্ত্রী ও শিক্ষামন্ত্রকের অধীনে গঠিত কমিটির প্রতি দিনের পর দিন আস্থা হারিয়ে আন্দোলনমুখী মানসিকতা তৈরি হয়েছে বলে জানান পার্শ্ব শিক্ষকরা। সম্প্রতি এসএসসি সংক্রান্ত রায়ের পর অন্য এক পার্শ্ব শিক্ষক সংগঠনের ডাকে কিছু শিক্ষক সাত আট নয় এপ্রিল স্কুল বয়কট করেন। প্যারা টিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সাথে যুক্ত রাজ্যের সিংহভাগ পার্শ্ব শিক্ষক অতিরিক্ত দায়িত্ব নিয়ে স্কুলগুলি সচল রাখার কাজ করেছেন এবং আগামী দিনেও কাজ করার অঙ্গীকার করেছেন। এই পরিস্থিতিতে অন্য আরও কয়েকটি পার্শ্ব শিক্ষক সংগঠন এপ্রিল মাসে ডেপুটেশন সহ বৃহত্তর আন্দোলনের পথে নামতে চলেছে বলে ঘোষণা করেছেন। এই পরিপ্রেক্ষিতে সতেরোই এপ্রিল শিক্ষার স্বার্থে স্কুল সচল রাখার আবেদন রেখে কলকাতা প্রেস ক্লাবে একটি প্রেস কনফারেন্সের আয়োজন করেন। রাজ্যের সকল পার্শ্ব শিক্ষককে এই চরম সংকটের সময় স্কুলগুলিকে সচল রাখার আবেদন জানিয়েছেন সংগঠনটি। বাস্তব বিষয় হল, পার্শ্ব শিক্ষকগণ দীর্ঘদিন যাবৎ বেতন বৈষম্য ও অন্যান্য সমস্যার শিকার হয়েছেন। এই পরিস্থিতিতে আগামী বিশে এপ্রিল মুখ্য সচিব পশ্চিমবঙ্গ সরকার সমীপে জমা করা দরখাস্ত অনুযায়ী অবিলম্বে বেতন বৃদ্ধি সহ অন্যান্য দাবি পূরণের জন্য পার্শ্ব শিক্ষকদের কাতর আবেদন জানিয়েছেন। এই দিন সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্য উপদেষ্টা ডক্টর আব্দুস সালাম শেখ, অ্যাসোসিয়েশনের সভাপতি আব্দুল হালিম, সহসভাপতি পাঞ্চালী জানা, সহকোষাধ্যক্ষ তন্দ্রিমা কুণ্ডু, কোষাধ্যক্ষ মীর কাসেম খান, কেন্দ্রীয় কমিটির সদস্য মাসুদ হাসান ও সম্পাদক আব্দুল হক সহ আরও অনেকে।
সারা রাজ্যে আপনারা দেখতে পাচ্ছেন, তুলে ধরেছেন বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষিকা মহাশয়গণ, টিআইসি যারা আছেন তারা বিভিন্ন মিডিয়াতে দিয়ে দিয়েছেন। পার্শ্ব শিক্ষকরা বর্তমানে যদি বিভিন্ন বিদ্যালয়ে না থাকতেন তাহলে আমাদের স্কুলে তালা মেরে দিতে হতো। এমনকি আমরা সেই এক কথায় পাশে।
আমরা এই সরকারের পাশে থেকে বার্তা দিতে চাই যে আমরা এই মুহূর্তে স্কুল বয়কটের কোনো পক্ষপাতী নই, বরং যে উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে, আমরা দীর্ঘ কুড়ি বছর স্কুলে যে শ্রমটা দিয়েছি, যে কাজটা করেছি, আজও সেই শ্রম দিয়ে, সেই কাজ দিয়ে যে আমরা প্রমাণ করতে চাই যে পার্শ্ব শিক্ষকরাও কোনো অংশে কম নন।
আজকের যে উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে দাঁড়িয়ে কিছু সুবিধাবাদী সংগঠন তারা বিভিন্নভাবে স্কুলগুলোর, এবং শুধু স্কুল নয়, আমাদের প্রত্যন্ত গ্রামে অসহায় ছাত্রছাত্রীদেরকে বিপদে ফেলার জন্য তারা স্কুল বয়কটে ডাক দিচ্ছে। আমার প্রথম দাবি যে সমস্ত সংগঠনকে জানাতে চাই যে আপনারা স্কুল বয়কট নন, বরং ছাত্রদের পাশে থেকে আমাদের মমতাময়ী মানবিক মুখ্যমন্ত্রী এবং যিনি এই বাংলার অন্নদায়িনী স্বয়ং অন্নপূর্ণা বলে আমরা তাকে চিহ্নিত করেছি এবং তিনি যথেষ্ট মমতাময়ী। আজ দীর্ঘ কুড়ি বছর আমাদের দুঃখ দারিদ্র্যের কথা তাঁর কাছে জানিয়ে দেওয়ার মতো কেউ হয়নি। এই।
পশ্চিমবঙ্গ সরকার, তার কাছে আমরা আমাদের দাবি পৌঁছে দিতে চাই। নিশ্চয়ই আপনারা অবগত আছেন, মহামান্য সুপ্রিম কোর্টের একটা উদ্বেগজনক রায়ে সারা বাংলায় শিক্ষা ব্যবস্থা ভেঙে যাওয়ার পথে।
পরিস্থিতিতে আমাদের কথা হলো, আজকে যে কথা বলবো সেটা হলো শাসকের কাছে শোষিতের আবেদন নয়। যে আবেদন, যে লড়াইটা করেছিলাম এগারো সালের আগ পর্যন্ত, যার সাক্ষী, যার এই প্যারাটিচারদের মঞ্চ শেয়ার করেছিলেন, তিনি আজ আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
পিছনে আমরা কাজ করে চলেছিলাম। এগারো সালে মাননীয় তিনি আমাদের কথা দিয়েছিলেন যে পার্শ্ব শিক্ষকদের সার্বিক কল্যাণ বা উন্নয়ন তিনি করবেন, এবং তারপর থেকে মাননীয়ার অনেক কাজ আমরা দেখেছি যেগুলো শিক্ষার ক্ষেত্রে তিনি অগ্রণী ভূমিকা গ্রহণ করে গোটা ভারতবর্ষের নয় বিশ্বে একটা নিজের স্থানকে স্বীকৃত জায়গায় নিয়ে গেছেন। কিন্তু আমাদের এই মঞ্চ থেকে আমরা মাননীয়ার কাছে আবেদন জানাতে চাই যে পার্শ্ব শিক্ষকদের সে অর্থে কোনো সার্বিক উন্নয়ন হয়নি।
এই পার্শ্ব শিক্ষকদের বেতন আশুভাবে বৃদ্ধি করা হোক, কারণ তাদের বেতন যৎসামান্য বেতন, সেই বেতনে এদের সংসারটা চলছে না।
মূল সমস্যা হচ্ছে আমাদের কাজের দায়িত্বটা অনেক বেড়ে গেছে।
তাই এই দাবির সাথে সাথে আরও একটা দাবি ছিল, কিছু পার্শ্ব শিক্ষক সংগঠন বর্তমানে কিছু ধরনের কার্যক্রম নিতে চলেছে, যেই সরকারের সরকারের এই সংকটতম পরিস্থিতিতে যেখানে স্কুল ব্যবস্থা খুব সংকটের মধ্যে, সেখানে তারা স্কুল অচল করে দেওয়ার স্বার্থে তারা স্কুল অচল করে দেওয়ার স্বার্থে বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়েছে।
শিক্ষক স্কুলে নেই, যাদের কাজ প্রয়োজন তারা যে তারা আসেন না, তাদের অভাবটা আমাদের পূরণ করতে হচ্ছে। এইটাই হচ্ছে আমাদের কাজের চাহিদাটা অনেক বেড়ে গেছে। না, বেতন আমরা খুব সামান্য, মাত্র প্রাইমারিতে দশ, আপার প্রাইমারিতে তেরো। এই এই বেতনে, এই দুর্মূল্যের বাজারে আমাদের সংসারটা আর চলছে না। আমরা
পাচ্ছি না, যার ফলে আমাদের অনেক পার্শ্ব শিক্ষক তারা আত্মহত্যা করেছেন, দুরারোগ্য ব্যাধিতে চিকিৎসার অভাবে তারা মারা গেছেন, সংখ্যাটা অনেক কমে গেছে।
এবং ধর্মঘট ডেকেছে যাতে শিক্ষকরা স্কুলে না যান। কিন্তু আমাদের দাবি হলো যে পার্শ্ব শিক্ষকদের কাছে আমাদের এই দাবি যে আপনারা স্কুলে যান এবং সরকারের পাশে দাঁড়ান। এই সংকটতম পরিস্থিতিতে আপনারা সরকারের পাশে থেকে শিক্ষা ব্যবস্থাকে বাঁচিয়ে আপনাদের দাবি পূরণের জন্য আবেদন নিবেদন যেভাবে করছেন সেভাবে এগিয়ে চলুন।
এই অবস্থা আমাদের খুব পরিস্থিতি। আমাদের পরিষ্কার দাবি, মাননীয় দু হাজার এগারো সালে ক্ষমতায় এসে উনি পরিষ্কার বলেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, ক্যাবিনেট মন্ত্রী ক্যাবিনেট বৈঠকে যে আগামী তিন বছরের মধ্যে সমস্ত পার্শ্ব শিক্ষকদেরকে স্থায়ীকরণ করা হবে।
এবং আপনাদের একটা আবেদন নিবেদন সম্বন্ধিত দরখাস্ত আমরা বিগত কুড়ি তিন তারিখে যেহেতু মুখ্য সচিব পশ্চিমবঙ্গ সরকারকে দিতে পেরেছি এবং তার পরিপ্রেক্ষিতেই সম্ভবত মুখ্যমন্ত্রীর নির্দেশে একটি কমিটি গঠন হয়েছে, যে কমিটির তত্ত্বাবধান করছেন মুখ্য সচিব মুখ্য সচিব ডক্টর মনোজ পান্ত।
উনি আদৌ কিন্তু সেই প্রতিশ্রুতি পালন করেননি। আমার দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পরে জুন মাসে ক্যাবিনেট বৈঠক, সেই প্রতিশ্রুতি উনি পালন করেননি। আমরা আবারও সেই কথাই বলছি যে উনি যা প্রতিশ্রুতি দেন তা পালন করবেন।
সুতরাং আমরা আশাবাদী যে খুব সত্বরে পার্শ্ব শিক্ষকদের
কোনো পজিটিভ আশ্বাস পেয়েছেন কি?
সুতরাং আমাদের ক্ষেত্রে যে প্রতিশ্রুতি দেওয়া ছিল সেই প্রতিশ্রুতিটা উনি পালন করবেন।
পজিটিভ আশ্বাস পেয়েছি এবং আশা রাখছি যে খুব সত্বরে একটা ভালো বন্দোবস্ত হবে পার্শ্ব শিক্ষকদের আশু মানোন্নয়ন থেকে শুরু করে
আমার নাম মাসুদ হাসান, প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের কোর কমিটির সদস্য।
ছাব্বিশ হাজার যে চাকরি
অন্যান্য দাবি।
দু হাজার এগারো
বাতিল হয়েছে, তার তার পরে কি আপনাদের কি আরো বেশি করে শ্রম দিতে হচ্ছে? এই ব্যাপারটা কি আপনারা বলেছেন?
রেডি হলে বলছি।
নিশ্চয়ই ছাব্বিশ হাজার এসএসসি কাণ্ডে চাকরি চলে যাওয়ার পরে সেই সমস্ত মাস্টারমশাইরা মাননীয় মুখ্যমন্ত্রীর আশ্বাসবাণী উপেক্ষা করে করে স্কুলে আসছেন না, যার ফলে পার্শ্ব শিক্ষকদের ঘাড়ে অনেক গুরুতর দায়িত্ব পড়েছে।
আমরা বলতে চাইছি যে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় তিনি পবিত্র বিধানসভায় দাঁড়িয়ে বললেন যে পার্শ্ব শিক্ষকদের সকল সমস্যার সমাধান হয়ে গিয়েছে।
তারপরেও পার্শ্ব শিক্ষকরা বুক দিয়ে শিক্ষা ব্যবস্থাকে আঁকড়ে রেখেছে, আগামী দিনেও আঁকড়ে রাখবে। কিন্তু সাথে সাথে মাননীয় মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিবকে
আমরা আপনাদের মাধ্যমে বার্তা দিতে চাই, বাংলার পার্শ্ব শিক্ষক প্রাইমারিতে দশ হাজার আর হাই স্কুলে তেরো হাজার, তারা এই সংসার চলে না, তাদের বৃদ্ধ পিতামাতার ঔষধ কিনতে পারে না, তাদের সন্তানের সকালবেলা
দেখতে হবে যে এদের দুরবস্থা কীভাবে ঘোচে, এদের আর্থিক মানোন্নয়ন থেকে শুরু করে আশু আরও অন্যান্য দাবি পূরণের জন্য সরকারকে এগিয়ে আসতে হবে।
আগের দিন
বিস্কিট পর্যন্ত থাকে না। এবং বাংলার শিক্ষামন্ত্রীর এই বার্তাতে বাংলার পার্শ্ব শিক্ষকরা তারা আজকে হতাশ হয়ে গিয়েছে।
আগামী এক মাস যাবৎ আমরা অপেক্ষা করব, কারণ পার্শ্ব শিক্ষকদের সময় আর চলছে না।
তাই এবং ব্রাত্য বসুর মনোনীত যে পশ্চিমবঙ্গের তিনি প্যারাটিচারকে নিয়ে কমিটি গঠন করেছিল, সেই কমিটিও ব্যর্থতা লাভ করে, যার জন্য বাংলার পার্শ্ব শিক্ষকরা আজকে অসহায় হয়ে বিভিন্ন পথ তারা অবলম্বন করছে।
অনেকে আত্মহত্যা প্রবণ মানসিকতা নিয়ে ভুগছেন, তার মধ্যে অনেকে অসুস্থ রোগাগ্রস্ত অবস্থায় মারা যাচ্ছেন। তাই চরম শেষ এবং সংকটের মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের অবস্থা চলছে।
কেউ গলায় দড়ি দিচ্ছে, কেউ বিষ খাচ্ছে, কেউ টোটো চালাচ্ছে, কেউ রিক্সা চালাচ্ছে।
এই অবস্থায় আমরা আবেদন নিবেদন পৌঁছে দিয়েছি।
সে লজ্জার কথা এই মিডিয়াতে বললে বাংলা কলঙ্কিত হবে।
আগামী এক মাসের মধ্যে আমরা যদি পার্শ্ব শিক্ষকদের কোনো আর্থিক মানোন্নয়ন এবং অন্যান্য দাবি পূরণের আশ্বাস এবং বাস্তবায়ন না পাই, তাহলে আমরা পরবর্তী পদক্ষেপ নেব এবং সেই পদক্ষেপ সংক্রান্ত ঘোষণা আমরা সেই সময় করব।
তাই আজকের আমরা আপনাদের মাধ্যমে বাংলার মুখ্যমন্ত্রীর কাছে আমরা বার্তা দিতে চাই যে আপনি তো প্রতিটা স্টেজে স্বামী বিবেকানন্দের কথা বলেন, আপনি প্রতিটা স্টেজে আপনি রবীন্দ্রনাথের কথা বলেন, আজকে কোটি কোটি টাকার আপনি পাথরের মূর্তি তৈরি করছেন, কিন্তু আজকে বাংলার পার্শ্ব শিক্ষকরা অসহায়।
আপাতত আমরা সেই সংক্রান্ত পদক্ষেপ সম্বন্ধে কোনো ঘোষণা এক্ষুনি করতে ইচ্ছুক নই।
সেই সেই বিবেকানন্দের
পার্থ বসু যেহেতু
নিঃসন্দেহে পার্শ্ব শিক্ষকদের গুরুতর দায়িত্ব আরও গুরুতর হয়ে চলেছে, কারণ এই ছাব্বিশ হাজার শিক্ষকরা তারা স্কুলে অনুপস্থিত থাকছেন।
ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হয়েছে, মহামান্য সুপ্রিম কোর্ট তাদের চাকরি বাতিল করেছে। এমনিতেই পার্শ্ব শিক্ষকরা সকাল দশটা থেকে চারটে পর্যন্ত বিদ্যালয় করেন, তারা সপ্তাহে কুড়ি পঁচিশটা ক্লাস নেন।
সুতরাং পার্শ্ব শিক্ষকদের দায়িত্ব আরও অনেকটা বেড়ে গিয়েছে।
অথচ এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল হওয়ার পরে এই পার্শ্ব শিক্ষকরা আরও আরও দায়িত্ব পালন করেছে।
দু হাজার এগারো সাল থেকে চোদ্দ বছর যে লাগলো, তো কি সদিচ্ছার অভাব মনে করছেন রাজ্য সরকারের?
সকাল দশটা চল্লিশ থেকে সাড়ে চারটে পর্যন্ত তাদের ক্লাসের গরম থাকে না।
সদিচ্ছার অভাব রাজ্য সরকারের আছে এটা মনে করছি না। আমি এটা মনে করছি শিক্ষা দপ্তরের মাধ্যমে যে কমিটি গঠিত হয়েছিল সেই কমিটির সদিচ্ছার অভাব সম্ভবত ছিল, যে কারণে সঠিক দাবিটা এবং সঠিক বার্তাটা শিক্ষামন্ত্রীর কাছে পৌঁছায়নি এবং মানবিক মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছায়নি।
বাংলার শিক্ষা স্তব্ধ হয়ে যাচ্ছে। তাই বাংলার পার্শ্ব শিক্ষকরা আবারও কায়িক পরিশ্রম করছে। সেই দু হাজার চার সালে যেমন পার্শ্ব শিক্ষকরা গরুর পায়খানা, মানুষের পায়খানা পরিষ্কার করে বিদ্যালয়ে পাঠদান আরম্ভ করেছিল, আজকেও সেই প্রতিশ্রুতি।
তাই আবারও আমরা সেই বার্তাটা এবং সেই দাবিটা মুখ্য সচিবের মাধ্যমে এবং মুখ্যমন্ত্রীর কাছে আমরা পৌঁছে দেওয়ার জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছি।
কিন্তু পার্শ্ব শিক্ষকদের পেটে খাদ্য নেই, পার্শ্ব শিক্ষকের সন্তান কঙ্কাল হয়ে যাচ্ছে, পার্শ্ব শিক্ষকের কন্যাশ্রী সকালে সেই কন্যাশ্রী একটা বিস্কিটের জন্য আমরা
আশা করছি আমরা আগামী কয়েকদিনের মধ্যে এবং আগামী এক মাসের মধ্যে যথাসম্ভব শীঘ্রই সরকার এই পার্শ্ব শিক্ষকদের বিষয়ে সচেতন হবেন এবং একটা উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়ে এই পার্শ্ব শিক্ষকদের দুরবস্থা ঘুচিয়ে দেবেন।
দিতে পারি না। তাই আমরা মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমরা বার্তা পৌঁছে দিতে চাই যে আপনার পবিত্র বিধানসভায় দাঁড়িয়ে অধ্যাপক ব্রাত্য বসু, আমরা ভেবেছিলাম যে তিনি একজন অধ্যাপক, তিনি আদর্শ, তাই সরাসরি বাংলার
আপনি কি আগ্রহী হবেন?
সালাম শেখ, আমি এই সংগঠনের মুখ্য উপদেষ্টা।
প্রেস ক্লাবে উপস্থিত হয়েছি। বাংলার বিয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক অসহায়, তারা দীর্ঘ একুশ বছর দীর্ঘ একুশ বছর বাংলার বুকে কর্মরত আছেন, বিদ্যালয়গুলোকে সচল রাখছে, পরেও চোদ্দ বছর পরেও পার্শ্ব শিক্ষকরা অসহায়।
বছর
এই পশ্চিমবঙ্গ বিশ্ব বাংলা হয়েছে, বিশ্ব সেরা বাংলার পার্শ্ব শিক্ষকরা আজকের অসহায়।
পশ্চিমবঙ্গে হয়েছে,
তারা তাদের সন্তানের জন্য একটা বিস্কিট কিনতে পারে না, তাদের বৃদ্ধ পিতামাতার জন্য ঔষধ নিতে পারে না, তারা তাদের স্ত্রীর চোখের জল তারা দেখে লুকিয়ে লুকিয়ে। এই পরিস্থিতির মধ্যে আমরা পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দিতে চাই যে আপনার রাজত্বকালে চোদ্দ বছর পার হয়ে গেছে, বাংলার পার্শ্ব শিক্ষকরা অসহায়, তারা অবহেলিত, নির্যাতিত, শোষিত।
কিন্তু তো।
বাংলার মানবিক মুখ্যমন্ত্রী হাজার হাজার কোটি টাকার পাহাড় তৈরি করছে, কিন্তু আসলে যে রক্ত মাংস শরীর, যাদেরকে প্রকৃত দেবতা বলা হয়, তারাই অভুক্ত। তাই বাংলার বিয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষকের সংসার আজকে চলছে না। কেউ বিষ খাচ্ছে, কেউ গলায় দড়ি দিচ্ছে, কেউ রিক্সা চালাচ্ছে, কেউ ভ্যান চালাচ্ছে, কেউ শ্রমজীবী মানুষের দুয়ারে কাজে যাচ্ছে, কোনো পার্শ্ব শিক্ষকের স্ত্রী অন্যের বাড়িতে ঝিয়ের কাজে যাচ্ছে। এই কথাগুলো বলতে এই বাংলার বুকে আমাদের লজ্জা বোধ হচ্ছে। তবু আজকে আমরা অসহায় হয়ে, নিরুপায় হয়ে বাংলার মুখ্যমন্ত্রীকে বলতে চাই যে পশ্চিমবঙ্গ বিধানসভায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যে অসৎ বক্তব্য রেখেছেন, যে অসত্য বক্তব্য রেখেছেন যে পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকদের সমস্ত সুযোগ সুবিধা ভোগ করছে, একদম এটা সম্পূর্ণই মিথ্যা। পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকরা রাত্রে ঘুমাতে পারে না, তারা অসহায় নির্যাতিত হয়ে বসে আছে। তাই বাংলার মানবিক মুখ্যমন্ত্রী শিক্ষা দপ্তরকে নিজেকে অধিগ্রহণ করে নিজেকে দেখভাল করতে হবে। বাংলার পার্শ্ব শিক্ষকরা চাইছে মানবিক মুখ্যমন্ত্রী শিক্ষা দপ্তরকে হস্তক্ষেপ করুক এবং বাংলার পার্শ্ব শিক্ষকদেরকে রক্ষা করুক। মীর কাসিম খান, মগরাহাট পূর্ব চক্র, ডি নারায়ণী।
সমকাজে সমবেতন পার্শ্ব শিক্ষকদের জন্য প্রযোজ্য নয়। শিক্ষামন্ত্রীর কথাটা যদি বাস্তব হয় তাহলে এটুকুনিও আমাদের জানা উচিত যে সমকাজ তো নয়, বরং সমকাজের থেকে অনেক অধিক কাজ পার্শ্ব শিক্ষকরা করেন। আর সমবেতন না হোক, সে বেতনটা কতটুকুনি হওয়া উচিত ছিল সেটাও তার উল্লেখ করা উচিত ছিল বলে আমি মনে করি।